নমস্কার বন্ধুরা, Rina kitchen তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দোকানের মতো খুব কম সময়ে ও কম খরচে সহজেই নিমকি রেসিপি বানিয়ে দেখাবো। নিমকি বানানোর জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। একটু কালো জিরে, লবণ ও সাদা তেল দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, হাতে মুঠো হয়ে যাচ্ছে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিটের পর চলে এলাম। এবার আমি দুটো লেচি করে নেব। এবার আমি বেলুনি দিয়ে ভালো করে রুটির মতো গোল করে বেলে নেব। এখানে বেলার সময় তোমরা হালকা করে ময়দার গুঁড়ো নিয়েও বেলতে পারো। আমি এখানে ভালো করে বেলে নিয়েছি, রুটির মতো পাতলা করে বেলেছি। এবার একটা ছুরি নিয়ে কেটে নেব। একটা ছুরি নিয়ে নিমকির মতো চার কোনা করে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর একটা বাসনে তুলে রাখবো। আমি এখানে বলেছিলাম দুটো লেচি করেছি, এবার আর একটা বেলে নিচ্ছি। আর একটা বেলে সেরকম একইভাবে কেটে নেব। একইভাবে নিমকির শেপে আমি কেটে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা নিমকিগুলো দিয়ে দেব। ভাজার সময় গ্যাসের আঁচটা মাঝারি রাখতে হবে। এবার সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। এবার আমি তুলে নেব। সেমভাবে সমস্ত নিমকি আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, তোমরাও দোকান থেকে না কিনে বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, খেতে সুন্দর হয়েছিল। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখো। আমার এই রেসিপির ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।